ফেসবুক জুড়ে এখন এই ছবিগুলো খুব ভাইরাল হচ্ছে। তো অবশ্যই আমরা যত ভাইরাল ছবি আপলোড করব তত কিন্তু আমাদের ভিউজ এবং রিচ বাড়ার সম্ভাবনা থাকবে। তো কি করে তোমরা বানাবে জানো না তো, অবশ্যই দেখো আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করো। প্রথমে প্লে স্টোরে চলে যাও, প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ করো জেমিনি অ্যাপ বলে একটা অ্যাপ আছে। তো এটাকে আমি একদম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি এটা কীভাবে তোমরা ডাউনলোড করবে। এরকম তোমরা সার্চ দেবে, তো তোমরা তারপরে ডাউনলোড করে নেবে এই অ্যাপটিকে প্রথমে। চলো আমিও ডাউনলোডে বসিয়ে দিয়েছি, তোমাদের একদম পুরো পরিষ্কারভাবে দেখাচ্ছি যাতে নতুনটা একদম পরিষ্কারভাবে বুঝতে পারো। তো আমার ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে দেখো প্লাস আইকন আছে, এখান থেকে আমি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে গিয়ে আমি একটা সুন্দর ফুল ছবি কিন্তু এখান থেকে বেছে নিয়েছি। তোমরাও এরকম ফুল একটা ছবি কিন্তু বেছে নেবে, ঠিক আছে? তো আমি দেখো আমার এই ছবিটাকে আমি বেছে নিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ছবিটা দিয়ে এবার একটা লেখা লিখতে হবে। এই লেখাটা অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে, ওখান থেকে কপি করে নেবে। তোমাদের জন্য আমি লেখাটা দিয়ে দিলাম আমার কমেন্ট বক্সে, বাট এখানে আমি লেখাটা কিন্তু আমি দিয়ে দেবো। এই লেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই লেখাটা না দিলে কিন্তু ছবিটা তোমার আসবে না ডাউনলোড হয়ে, বুঝতে পারলে তো? তো এই লেখাটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে কপি করে নেবে। এই লেখাটা দিয়ে এবার আমি এটাকে দিয়ে দিলাম। এবার দেখো ছবিটা কত সুন্দর হয়ে আসবে। হ্যাঁ, তো সবাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও প্লিজ। একটাই অনুরোধ করব তোমাদেরকে শেয়ার করার জন্য, যাতে নতুনদের মাঝে ছড়িয়ে দাও ভিডিওটাকে, নতুনরা যাতে একটু এরকম ভাইরাল ছবি আপলোড করতে পারে। তো দেখো, দেখেছো আমি এখানে ডাউনলোড হচ্ছে। দেখো ফেসবুক কিন্তু এই এআই কিন্তু আমাকে দিয়ে দিয়েছে কত সুন্দর একটা ছবি। তো অবশ্যই এই ছবিটাকে আমরা এবার ডাউনলোড করব। আমরা ছবিটার উপর একটা ট্যাপ করব, ট্যাপ করার পরে নিচে ওপরে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশান চলে এসেছে, ওখান থেকে আমরা ডাউনলোড করে নিলাম। তো দেখতে পাচ্ছ এরকম ছবি এখন ট্রেন্ডিংয়ে চলছে, এআই দিয়ে এডিট করা ছবি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, আর আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু নতুনদের মাঝখানে শেয়ার করে ছড়িয়ে দিও, বা তুমিও সেভ করে রাখতে পারো তুমি কাজ করার জন্য বা এডিট করার জন্য। Thank you.